জুলাই গাদ্দারদের হুঁশিয়ারি করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir এর কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শাখার সাবেক সভাপতি সাদিক কায়েম। তিনি বলছেন, জুলাইয়ের গাদ্দারদের বলতে চাই, ইতিহাস তোমাদের ক্ষমা করবেন না। বৃহস্পতিবার বাইশে মে নিজের ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন সাদিক কায়েম, যেখানে তিনি দেশ ও জনগণের জন্য সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আহ্বান জানিয়েছেন। সাদিক লিখেছেন, ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষের প্রতি আহ্বান, সব ধরনের মান অভিমান ও ক্ষোভ পাশ কাটিয়ে জাতীয় স্বার্থে এখনই দূরদর্শী ও দায়িত্বশীল ভূমিকা পালন করুন। তিনি আরও বলেছেন, জুলাইয়ের গাদ্দারদের বলতে চাই, ইতিহাস তোমাদের ক্ষমা করবেন না। জুলাইয়ের প্রধান শক্তিগুলোর বিভাজন সৃষ্টির দায় তোমাদেরই। জুলাই বিপ্লবের শক্তিগুলোর পিঠে ছুরি মেরে তোমরা মূলত দেশকে ছুরিকাঘাতে আহত ও রক্তাক্ত করেছ। সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে তিনি আরও লিখেছেন, সবাই যার যার অবস্থান থেকে সর্বোচ্চ দায়িত্বশীল ভূমিকা পালন করুন। দ্বিধা নয়, এই লড়াই দেশ ও জনগণের জন্য। আল্লাহ যেন এই জাতিকে সাহায্য করেন এবং সকল ধরনের ক্ষতি ও ষড়যন্ত্র থেকে রক্ষা করেন। আমিন।